হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। শীতকালের কুয়াশা মাখানো সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য যেরকম আমাদের মন কেড়ে নেয়, সেরকমই এই সময় ঠান্ডা ঠান্ডা খেজুর রস খেতেও কিন্তু দারুণ লাগে। তবে আজকের বিষয়বস্তু খেজুর রস না, আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ ম্যাজিক্যাল চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানিয়ে খেলে আপনার স্কিন তো ভীষণই গ্লো করবে, তার সাথে সাথে আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাকেও বাড়িয়ে তুলবে। আর আজকের রেসিপিটিকে কেন আমি ম্যাজিক্যাল বলছি, এটা আপনারা যখন বানিয়ে খাবেন কিছুদিন খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন এটা সত্যি করেই ম্যাজিক্যাল কিনা। এই চাটনিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা, কিছুটা নিয়েছি রসুন, নিয়েছি ধনে পাতা, আমলকি, নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতাটা অপশনাল, তবে যদি হাতের কাছে পেয়ে যান অবশ্যই এই চাটনির মধ্যে সেটাকে দেওয়ার চেষ্টা করবেন। আর এর মধ্যে নিয়ে নিয়েছি পিঙ্ক সল্ট। এখন সব জিনিসগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। হাতের কাছে পিঙ্ক সল্ট বা আমলকি যদি নাই থাকে তাহলে এর পরিবর্তে নর্মাল নুন দেবেন, আর আমলকির পরিবর্তে অবশ্যই লেবু দিয়ে এটাকে খাওয়ার চেষ্টা করবেন। এখন এই মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সিটাকে খুব ভালো করে একবার ঘুরিয়ে নিচ্ছি। এবারে এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা পুরোপুরি অপশনাল, যদি ইচ্ছে হয় দেবেন, না ইচ্ছে হয় এটা দেওয়ার কোনো দরকার নেই। এবারে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে একবার মিক্স করে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল চলছে, জ্বর সর্দির সাথে সাথেও জয়েন্ট পেনের সমস্যা বেশ অনেকেরই দেখা দিচ্ছে। আর এই চাটনির মধ্যে যেহেতু রসুন ব্যবহার করেছি, রসুন কিন্তু ব্যথা নাশ করতে ভীষণভাবে সাহায্য করে। এখানে একটু মনে রাখবেন যে কোনো কিছু ঠিক হতে গেলে কিন্তু একদিন বা দুদিনে হবে না, এটাকে কিছুদিন কন্টিনিউ করুন, তারপরে আবার অফ করে দিয়ে আবার কিছুদিন পরে আবার এটাকে কন্টিনিউ করুন, দেখবেন এর ম্যাজিক্যাল বেনিফিটসগুলো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই হেলদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।